নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে ভবানী পাঠক কালীবাড়ি। ডাকাত ডাকাতগুলো আগেতে এই জায়গাতে থাকতো, ভবানী পাঠক। তাই চলে এসেছি, আপনাদেরকে দেখাবো, তাই আপনারা দেখুন। এই যে ভবানী পাঠক কালীবাড়ি, জয় মা কালী এখানে লেখা আছে, দেখছেন তো? মা কালী আছে এখানে, পুজো হয় প্রত্যেক অমাবস্যাতে পুজো হয়। আর এই যে দেখুন বট গাছ, এই বট গাছটা বহু পুরনো আমলের বট গাছ। ডাকাতগুলো যখন থাকতো তখনকার আমলের গাছ। গাছের যে জটা আছে, এই একটা শিবের মন্দির, শিব ঠাকুরের মন্দির এটা। গাছের যে জটাগুলো আছে, সেই জটাগুলো এমনভাবে পড়েছে মাটিতে, জটাগুলো মনে হচ্ছে বড় বড় গাছ, গাছের আকার ধারণ করেছে গাছের জটাগুলো। এই যে কালী বাড়ি দেখুন, মা কালী আছে এই মন্দিরে। আর এখানে প্রত্যেক দিন সবাই আসে বেড়াতে। আর জায়গাটা বেশ অনেক বড়। পেছন দিকে একটা পুকুর আছে বাঁধানো, খুব সুন্দর বড় পুকুর আছে পেছন দিকে। আর এই যে মন্দিরগুলো দেখছেন, মন্দিরগুলো দেখুন, এখানে গণেশ ঠাকুরের মন্দির আছে, তারপর হনুমানজি মন্দির আছে, মা শীতলা মন্দির আছে। এই যে একটা কুয়ো আছে দেখুন ভেতরে, এই সমস্ত সব রকম আছে। এই তো মন্দির দেখুন, মা কালী আছে এখানে। প্রত্যেক অমাবস্যাতে পুজো হয়। ডাকাতগুলো আগেতে চুরি করে ডাকাতি করে আসতো। গুহা আছে, গুহার ভেতরে রাখতো সোনা গয়না টাকা কড়ি সব কিছু রাখতো। দেখাবো, একটা গুহা আছে এখানে ডাকাতগুলোর। এখন ডাকাতগুলো থাকে না, মানুষজন থাকে, সবাই বেড়াতে আসে, মন্দিরে পুজো দিতে আসে মা কালীর মন্দিরে। দেখছেন তো অনেক বড় জায়গা জুড়ে এই যে শিব ঠাকুরের মন্দির দেখুন।
আগেতে ডাকাতগুলো এখানে ছিল। আর বড় বড় গাছ, অনেক বড় বড় গাছ এখানে। আগেতে জানেন তো এখানে গাছের জঙ্গল ছিল, ঘন জঙ্গল ছিল আগেতে। এখন ঘন জঙ্গল নেই, এখন কোনো ভয় নেই, এখন মানুষজন আসে থাকে। আগেতে এখানে মানুষ আসতে ভয় পেত, ডাকাতগুলো থাকতো তখন। এখন তো গাছগুলো বড় জঙ্গলগুলো ঘন জঙ্গলগুলো কেটে দিয়েছে, নিয়ে রাস্তা হয়েছে, খুব সুন্দর মানুষ বসবাস করছে। এই যে দেখুন গাছগুলো, কি বড় গাছ দেখুন, অনেক উঁচুতে এই গাছ আছে, দেখছেন তো? তাই দেখাচ্ছি আপনাদিকে কি বড় বড় গাছ। গাছের জটাগুলো এই যে নিচেতে পড়েছে, এই জটাগুলো মনে হচ্ছে যেন গাছ, কিন্তু ওগুলো গাছের ডালপালাগুলো যে বেরিয়েছে, ওই গাছের ডালপালা থেকে বেরিয়ে জটাগুলো বেরিয়েছে, তারপরে এইভাবে আছে। দেখে মনে হচ্ছে এগুলো গাছ। এই যে দেবী চৌধুরানী ভবানী পাঠক ভারত মাতার আশ্রম লেখা আছে, দেখছেন তো? City centre Durgapur. এই যে পুকুর, এই পুকুর আছে বাঁধানো, পুকুরে জল আছে দেখুন, অনেক বড় পুকুর পেছন দিকে আছে। মানুষজন সবাই আসছে, ঘুরছে, দেখছে। এখানে প্রত্যেক দিন আসে সবাই। এই যে দেখুন গাছের জটাগুলো নিচেতে গুঁড়ি হয়ে পড়েছে, মনে হচ্ছে যেন এগুলোও গাছ। গাছ বড় গাছ তো আছে, বড় গাছ থেকে, গাছের ডাল থেকে এই জটাগুলো বেরিয়েছে। এই যে দেখুন গুহা দেখাবো। গুহাটা তৈরি করেছিল ডাকাতগুলো। তারপর গুহার ভেতরে সুড়ঙ্গ আছে, সেই সুড়ঙ্গ পথ ধরে এই যে দেখুন এখন এখন বানিয়েছে পার্ক, পার্কের মতন করে সাজিয়েছে এখন। আর যখন ডাকাতগুলো ছিল তখন এই পার্ক ছিল না, এখন পার্ক বানিয়েছে। সবাই আসে পার্কে ঘোরে, বাচ্চারা আসে, নাগরদোল্লা আছে, নাগরদোলায় চাপে অনেক বাচ্চাগুলো সব আসে এখানে। এখন পার্ক বানিয়েছে। আর ওই যে সুড়ঙ্গ পথ আছে অনেক দূর অবধি, এখান থেকে শুরু করেছে সেই পলাশডিহা অবধি গেছে। এই যে সুড়ঙ্গ, টাকা গয়না এখানে সব রাখতো চুরি করে, ডাকাতি করে। এই সুড়ঙ্গ পথ ওরা বানিয়েছিল ডাকাতগুলো, এখান থেকে শুরু করেছিল পলাশডিহা অবধি এই সুড়ঙ্গ পথ বানিয়েছে। ডাকাতগুলো এই এই দিকে যেত, সুড়ঙ্গ পথ ধরে ওরা এদিকে যেত। কি অন্ধকার রাস্তা দেখুন, তাও ওরা এইভাবে যেত। কতটা লম্বা বুঝতে পারছেন তাহলে, অনেক লম্বা। ভেতরে সুড়ঙ্গ আছে। ডাকাতগুলোর আমলের এই সুড়ঙ্গ। আর এই যে নাগরদোল্লা, এখন রাস্তা হয়েছে, এই যে গাড়িগুলো যাচ্ছে দেখুন, মানুষের ঘর আছে, মানুষগুলো এখন বসবাস করছে। কিন্তু আগেতে তো কেউ এখানে ভয়ে থাকতো না, ডাকাতগুলোর ভয়েতে। আগেতে ডাকাতগুলো যখন এখানে থাকতো তখন। তারপর এখন ঘন জঙ্গল কেটে গাছ হয়ে, গাছগুলো কেটে বাড়ি বানিয়েছে, সব বাড়ি করে সবাই মানুষগুলো বসবাস করছে এখন। আর গুহাটা এইভাবে বানিয়েছে, দেখছেন তো গুহাটা, ডাকাতগুলোর গুহা ওরা বানিয়েছে, সুড়ঙ্গ পথ। টাকা গয়না গাটি কড়ি সব এই গুহাতে রাখতো ডাকাতগুলো। তখন তো এই রাস্তা দিয়ে ভয়ে কেউ পেরুতো না, ভয় ভয় পেত সবাই এই রাস্তা দিয়ে পেরুতে, ডাকাতগুলো থাকতো বলে। তাই এই যে গুহা, ডাকাতগুলোর গুহাগুলো দেখাচ্ছি, দেখুন। আসবেন, দেখবেন, এখানে দেখবেন খুব ভালো লাগবে। ডাকাতগুলোর গুহাগুলো, সুড়ঙ্গ পথ আছে, দেখবেন, এখনও পর্যন্ত আছে, দেখবেন, আসবেন, দেখবেন। তার উপরে পার্ক বানানো হয়েছে এখন। তাহলে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগছে জানাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর প্রচুর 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 শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয় স্বজনকে, প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন। তাহলে আপনাদেরকে সুড়ঙ্গ পথ দেখালাম, ডাকাত কালীবাড়ি দেখালাম, দেখলেন। আসুন কাছে এসে দেখুন, ভালো লাগবে আপনাদের। দেখবেন বৈকাল দিকে আসবেন ঘুরতে, এক ঘন্টার জন্য এসে দেখুন, খুব ভালো লাগবে দেখতে। ডাকাত কালীবাড়ি, ভবানী পাঠক, দেবী চৌধুরানী, আপনারা সবাই আসবেন, দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে দেখতে। সুড়ঙ্গ পথ দেখবেন, গুহাটা দেখবেন, দেখতে বেশ ভালো লাগবে। সুড়ঙ্গ পথটা তো দেখলেন তো, অনেক লম্বা অবধি বানিয়েছে ডাকাতগুলো। এই যে ডাকাতগুলো এগুলো সব বানিয়েছে, দেখুন গেটগুলো।
তাহলে বুঝতে পারছেন তো আগেকার দিনে ডাকাতগুলো কীরকম দস্যি ছিল। ডাকাতগুলোর এখানে ঠিকানা ছিল আগেতে। বলুন, সেই ডাকাতগুলো এখন আর তো নেই এখানে। মানুষজন এখন আসে, থাকে, ঘোরে সবাই, বেশ ভালো লাগে। জায়গাটা দেখতে খুব সুন্দর। আসবেন, দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন তাহলে কেমন লাগলো ভিডিও। আর এটা হচ্ছে জোড়া হাত, ওপরে একটা অর্ধচন্দ্র আছে, চাঁদ আছে, দেখুন জোড়া হাত। আর এই জায়গার নাম হচ্ছে অম্বুজা। হ্যাঁ, ডাকাত কালীবাড়ি যেটা দেখালাম, জায়গার নাম হচ্ছে অম্বুজা। জোড়া হাত বললে জানেন তো সবাই চিন চেনে আর কি। আপনি যদি টোটোকে বলেন জোড়া হাত ওখানে নামবো, আপনাদেরকে নামিয়ে দেবে। আর।